এসছি আপনাদের সাথে গল্প করতে।
আমরা চলে এসেছি গল্প করতে গল্প করতে গেতে। আমরা চলেছি গল্প করতে।
আমরা আমরা চলে এসেছি গল্প করতে।
বলো বলে আপনারা সবাইকে আর বদমাইশিরা বসো।
আপনারা কেমন আছেন? আবার কেমন আছেন?
সবাই ভালো আছেন তো?
সবাই ভালো আছেন তো? তো এটা আমার।
আচ্ছা ঠিক আছে, বসো, দুজনে বসো।
এ তো ঝগড়া করছিস কেন রে?
মায়েরা দাদা হয় না, বদমাইশ করে না। হুম,
আমরা ঝগড়া করছি না, তুই করছি।
আচ্ছা, ওসব কথা বলবি না, উল্টো পাল্টা একদম। লাইভে অনেক কিছু বলা যায় না, ঠিক আছে তো? বাজে কথা একদম বলবি না, উল্টো পাল্টা যেটা দরকার সেটাই বলবি, ঠিক আছে তো? লাইভে উল্টো পাল্টা একটা কথা বলবি না। বলো, সকলে কেমন আছেন? অনুপম এদিকে
সকলে কেমন আছেন?
তুই ঢংটা একটু কমা, ঠিক আছে? ঢংটা একটু কমিয়ে লাইভ কর, আর না চলে যা বেরিয়ে।
হ্যালো বাস,
ওই দা বলো হ্যালো,
হ্যালো বাস।
হ্যালো বাস, বাস না গাইস।
হ্যালো গাইস বলো,
হ্যালো বাস, হ্যালো বাস, হ্যালো বাস, তুই বাস।
গাইস গাইস। আচ্ছা,
হ্যালো গাইস।
আরে গাইস,
আ ঠিক বলে
হ্যাঁ,
হ্যালো গাইস,
ওর মহারাজ তুই নড়ছিস, আমার এখানে লাগছে দাদা।
আমার আমাকে ডাকছে।
হুম, তো সকলে ভালো আছেন তো?
চল, সকলে ভালো আছেন তো?
বলো সকলে। আচ্ছা এখানে বস, তুই এখানে বস।
আবার শীতই কর,
তোরা দুজন পেছনে যা, যুবরাজ সাথে পেছনে যা।
আমরা পেছনে যাই, আমি বলি
এবার তুমি যা, এখানে আয় আয় বস বস।
আমি শুয়ে থাকি।
বল, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে?
যখন
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে?
ভিডিও আপনাদের কেমন লাগে?
দেখা যাচ্ছে না। ভালো লাগে কিনা কমেন্ট করে জানান।
ভালো লাগলে কি কমেন্ট করে জানান।
ভালো লাগে কিনা কমেন্ট করে জানান।
যুবরাজ বলো, আমার ভিডিও কেমন লাগে?
আমার আমার ভিডিও কেমন লাগে?
আচ্ছা এবার এবার যুবরাজকে ধরো ল্যাপটপটা দেখুন, আচ্ছা সব বলবো, এই চুপ কর। দেখুন যুবরাজ আপনাদের বলবে কম্পিউটারের সঙ্গে বিভিন্ন রকম যেগুলো সামগ্রী থাকে, কম্পিউটারের সঙ্গে যুক্ত যেগুলো, সেসব জিনিসের নাম যুবরাজ বলে।
লাইভ ওভার করবি তুই? লাইভ ওভার করে? লাইভ ওভার করে? হ্যাঁ করি তো। এই বদমাশ
এই চুপ কর বাবা, চলো তোরা দুজন চুপ কর। দেখ যুবরাজ বলে দাও সবাইকে, কম্পিউটার ল্যাপটপ।
কমপ্লিট।
হুম বলো,
এই টাকা ছিল কই
তাকাবি না, বলো বলো। হুম এই বলো বলো, ওইদিকে তাকিয়ে বলো।
কই কই?
ল্যাপটপ নেই বলো, ল্যাপটপ ল্যাপটপ থেকে বলো, ল্যাপটপ।
এই দেখ, এই
ও ঠিক বলে বলো বাবা, বলো ল্যাপটপ ল্যাপটপ বলো, বলো ল্যাপটপ বলো।
ঝাড় দিলাম, ঝাঁটা রাখলাম,
মহারাজ অতিরিক্ত বদমাশ করছিস কিন্তু, এখানটা বস না।
তোকে ভীষণ নাচল ভাই আর
বলো সবাইকে বলে দাও তো, বলো হ্যালো ফ্রেন্ডস, বলো ল্যাপটপ বলো, কোন দিকে?
ডাক্তার
হুম পরপর বলে দাও, হাত তালি দিয়ে দিই, আমি হাত তালি দেবো, বলো বলো বলো।
দিলাম রাখলাম।
ডাক্তার এই ব্যাস হাদিস কই
হুম হুম বলো বলো। এই সরে যা তুমি, মনে হচ্ছে বলো, তুমি একা একা বলো, বলো। ল্যাপটপ, ল্যাপটপ ও নেই, তুমি বলো, দাদা নেই, বলো, তুমি বলো।
কই
ল্যাপটপ, ওই দিকে তাকাও, ওই দিকে তাকাও দিয়ে বলো, সবাইকে বলো ল্যাপটপ।
কই
এখান থেকে, এখান থেকে। না ও নেই দাদা নেই, বলো, তুমি বলো। ল্যাপটপ, ওই দিকে তাকাও, বলো।
ল্যাপটপ এটা হবে উঠবে উঠবো না, ওকে বলছি।
হুম হুম, জোরে। হার্ড ডিস্ক। আচ্ছা বলো, বলো, একে একে বলে দাও, বলো। ল্যাপটপ।
কমপ্লিট ল্যাপটপ সব হয়ে গেছে।
হুম হুম, না সব বলা হয়নি, বলো সবগুলো এক একে বলো।
ও নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়।
ওম
নমঃ
আচ্ছা ওং নমঃ শিবায় হয়ে গেছে, এবার এবার বলো ল্যাপটপ, মাদারবোর্ড এগুলি বলে দাও, এক বলো।
নমো শিবায়।
ও নমঃ শিবায়।
আচ্ছা হয়ে গেছে ওটা, বলো। এবার ল্যাপটপটা বলো, ল্যাপটপ বলো, ল্যাপটপ।
ও নমঃ
যুবরাজকে কিন্তু আমি তাহলে নিচে নামিয়ে দিয়ে আসবো। তুমি যদি না বলো সবাইকে, সবাইকে শুনিয়ে দাও ল্যাপটপ থেকে, বলো।
না নিচে না চল
চুপ কর তুই, চুপ কর, বলবে। বলো বাবা, ল্যাপটপ এখান থেকে বলো, বলো।
নিচে ল্যাপটপ
হুম বলো, বলো, সবাইকে বলে দাও।
ল্যাপটপ এবার
হুম, ওখানে বললে কেউ দেখতে হবে তোমাকে? এখানটা চলে, এখানে চলে এসো আমার কাছে।
এখানে বল, এখানে এখানে
ও ঠিক আসবে, ও ঠিক আছে, ওর বুদ্ধি আছে। ঠিক আছে বাবা, সোনা ছেলে তুমি, সোনা ছেলে না?
না না
তুই চাউমিন দেবো আজকে, কালকে আবার দিয়ে আসবো বড় চাউমিন কালকে আবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এই ল্যাপটপটা বলে দাও তাহলে যাবে।
না
আচ্ছা অনুপমা ধর তো, ওভাবে ক্যাট মনে কি ধর
তার মানে কি?
না,
তো ডাকছে,
যাচ্ছে, যাচ্ছে, যা যুবরাজকে দিয়ে আয়। যাচ্ছে, যা যা তো চল যা,
আমি আর আসবো না, আমি গিয়ে ঘুমিয়ে পড়বো।
আমি চল যাই।
যা যুবরাজকে, যুবরাজকে নিয়ে যা, আস্তে আস্তে এলে পড়ে যাবে, আস্তে আস্তে নিয়ে যা, ওই সাইড দিয়ে নে, পড়ে যাবে মোবাইলগুলো,
নিয়ে যাচ্ছি।
যাও।
আমার আমি তো যাচ্ছি না।
এ লাইট জ্বালাবো, শুটিং করবো।
কে
হুম, সকলে কেমন আছেন? হুম, আশা করি খুব ভালো আছেন।
একা করবে? একা?
থাকবি?
যা ঘুমিয়ে পড়বি, একদম বদমাইশি করবি না কেউ। হুম, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে অল্প, আজকে হয়েছে বিকালের দিকে কিছুটা। আপনাদের ওদিকে কেমন হচ্ছে বৃষ্টি প্লিজ কমেন্ট করুন সবাই। লাইভে আসুন সবাই, আমাদের লাইভটায় অংশগ্রহণ করুন, কথা বলি আপনাদের সাথে কিছু। হুম তুঝে দেখ কে তো, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, স্বর্গীয় কিশোর কুমার লতা মঙ্গেশকরজির গানটা গেয়েছিলেন। তুঝে দেখ কে তো लगता है ऐसे, बाहरों का मौसम आया हो जैसे, दिखाई ना देती अंधेरों में ज्योति, अगर तुम ना होते, अगर तुम ना होते, हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते। তো পুজো তো চলে আসছে, আর বেশি দিন নেই, কিছুদিনের মধ্যেই মহালয়া শুরু হবে। সকলে খুব আনন্দ হবে পুজোতে, সবাই খুব আনন্দ করবে। বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানান। ইউটিউব লাইভে খুব একটা সাড়া পাওয়া যায় না, ফেসবুক লাইভে, ইউটিউব লাইভ দুটো লাইভের মধ্যে ফেসবুকে, ইউটিউবে বেশ ভালো লাগে লাইভ করতে, আপনাদের সাথে কথা বলা যায়, গল্প করা যায়, রেসপন্স পেলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, বাচ্চাগুলো এতক্ষণ ছিল, বদমাইশি করছিল খুব, আপনারা দেখছিলেন, আপনারা দেখছিলেন। এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমাবে। তার মধ্যে আমি লাইভ করছিলাম, ওরাও ছোটোগুলো মাঝে মাঝে থাকে, বাড়িতে থাকলে লাইভ ওরা আসে, পড়াশোনা হয়ে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেলে ওরাও আসে। লাইভে একসাথে বসে কিছুটা সময় কাটাই, আপনাদের সাথেও দেখা যায়। আপনারা অনেক সময় বাচ্চাদের দেখতে যান, ওই জন্য ওদের নিয়ে লাইভে আসি আপনাদের সামনে।
হুম, যাক, আর বেশি লাইভটা টানবো না, লাইভটা শেষ করব। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো ঈশ্বর ভগবান ওপরওয়ালার কাছে। আমাদের ভিডিও দেখতে থাকুন, আমাদের ভালোবাসা যেভাবে দিচ্ছেন ভালোবাসা দিন, এটাই আপনাদের কাছে চাইবো। আর ভগবানের কাছে চাইবো ভগবান সবাইকে যেন খুব সুস্থ রাখে, ভালো রাখে, সবাই যেন খুব ভালো থাকে। তার আশীর্বাদ, ওপরওয়ালা ভগবান ঈশ্বরের আশীর্বাদ যেন সবার মাথার উপর থাকে। তিনি সবাইকে খুব খুব ভালো রাখুক, এটাই চাইবো। সবাই খুব সুখে থাকুন, আনন্দে থাকুন, নিজের স্বপ্ন পূরণ করুন। আর কি বলবো, এইটুকুই চাইবো। যাক, লাইভটা কেমন লাগলো আপনাদের? যারা এখন দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। শুভরাত্রি, নমস্কার।